সুশীল সমাজ এবং নাগরিক সমাজ সবটাই নেমেছে। এই যে বারবার নামা, বিচার, এই বিচার বিচার কি হয়েছে? বা এই এই যে কেস, এই যে আরজিকরের ঘটনা, বিচার আশা করো?
আমি জানি না, মানে বিচারের আশাই তো প্রত্যেক দিন রাস্তায় নামা, সব মানুষ, সাধারণ মানুষ নানান ডিপার্টমেন্ট থেকে নিজেদের মতন করে আন্দোলনে আছে, প্রশাসনের বিরুদ্ধে আঙুল তুলছে, এবং এটা তো আমরা চাইবো যে বিচার হোক। কিন্তু এখন সিবিআইয়ের হাতে কেস, এ রাজ্যে তো সিবিআইয়ের ট্র্যাক রেকর্ডও খুব একটা ভালো না, তাহলে অনেক বড় বড় নেতা এখন জেলে থাকতো। কিন্তু আমি মানুষ হিসেবে চাইবো, নাগরিক হিসেবে চাইবো, মানে দোষীদের চরমতম শাস্তি হোক। শুধু দোষীদের নয়, এটা বললে ভুল হবে, এই দোষীদের যারা আড়াল করছে তাদেরও চরমতম শাস্তি হোক। এবং এই যে তথ্য প্রমাণ লুট করার চেষ্টা করেছে যে বড় বড় মাথারা যুক্ত, এটা তো আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যারা শুনবে তারা বুঝতে পারবে, আমি আপনি গিয়ে তো দুম করে লুট করে নিতে পারবো না বা একটা ঘর ভেঙে দিতে পারবো না। তো এটার পেছনে তো একটা প্রশাসনিক মদত লাগে, না হলে এত বড় একটা জিনিস লুট, মানে একটা পাড়া থেকে ডকুমেন্টস লুট করা যায় না, সেইখানে একটা অকারেন্স এরিয়াতে অতগুলো মানুষ ভিড় করে এবং পুলিশ ছিল, তো তাদের তো মার্ক করা যাচ্ছে এখন খানিকটা।
এবং পুলিশ।
আমি জানি না ভিডিওর সত্যতা বিচার করবে যারা দিয়েছে, কিন্তু সেটা যদি সত্যি হয়ে থাকে সেটা সত্যতা বিচার করা হোক। এবং যারা এই, আমি ধরে নিলাম হয়তো পাঁচজন এই দোষের সঙ্গে যুক্ত, কিন্তু এই পাঁচজনকে আড়াল করার জন্য বোধহয় পঞ্চাশ জন যুক্ত আছে। এইটাকে ধরা খুব ইম্পর্টেন্ট, না হলে এই পাঁচজন হয়তো সাজা পাবে, আগামী দিনে ওই পঞ্চাশ জনের মদতে আরও এরম পাঁচজনের জন্ম হবে না যে, এটা কিন্তু আমরা কেউ গ্যারেন্টি নিয়ে বলতে পারবো না। মুখ্যমন্ত্রীর এই কথায় আমার মনে হয় না, আমার কেন, নাগরিক হিসেবে এই যে মিছিলের ভিড় বা আগামী দিনে যে আরও ভিড় বাড়ছে, আমার মনে হয় না কারুর আর এই মুখ্যমন্ত্রীর কথায় যথেষ্ট আস্থা আছে বলে, প্রশাসনের কথায় যথেষ্ট আস্থা আছে বলে আমার নেই। সিবিআই এখন কি করবে আমাদের দেখার, কিন্তু মানুষ শাস্তি চায়, এই দোষীদের শাস্তি চায়, তাই তারা রাস্তায়। এবং আগামী দিনে যদি সত্যি শাস্তি পায় তাহলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষ হিসেবে খানিকটা খুশি হব এবং তৃপ্তি পাবো বলে আমার মনে হয়।
না না, এই প্রথম থেকে আমি যে বিষয়টা জানতে চাইবো, প্রথম থেকে তো ভুল তথ্য দেওয়া মৃতার বাড়িতে, এইটা কি, এটা কেন, কখন মানুষ একটা ভুল তথ্য দেয়, সেটা কি কিছু চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই, মানে আমি যদি কোনো একটা ক্রাইমের সাথে যুক্ত থাকি তখনই আমি একটা মিথ্যে কথা বলার চেষ্টা করব। আগামী দিনে ছোটোবেলা আমাদের বাবা মায়েরা শেখাতো না যে মিথ্যে বলিস না, কারণ ওই মিথ্যেটা ঢাকতে তোকে আরও একটা মিথ্যে বলতে হবে। এরকম আগামী দিনে হাজারো মিথ্যের একটা লাইন লেগে যাবে। এখন ব্যাপারটা তাই হয়েছে। প্রথমে মনে হয়েছিল যে এরকম ছোট্ট কিছু একটা ঘটিয়ে এই মিথ্যে ঢেকে দেওয়া যাবে। মীনাক্ষী মুখার্জিরা বুক আগলে পড়ে গেছিল যে গাড়ি যেতে দেবো না। আজকে তো এই মিছিল আমরা কেউ করে উঠতে পারতাম না আমরা সাধারণ মানুষ হিসেবে, যদি ওই বাধা সৃষ্টিটা না হতো। আমাদের তো ওই কৃতিত্বটা ওই মানুষগুলোকে, সে যতই মানুষ বলুক পলিটিসাইজ করবেন না, পলিটিসাইজ করবেন না, সরাসরি রাজনৈতিক একটি দলের কিছু মানুষকে আমি দেখতে পাচ্ছি যারা বুক আগলে গাড়িটা আটকে দিল এবং তাই এই গোটা শহর জানতে পারলো যে এরকম একটা ঘটনা হয়েছে। না হলে তো এরকম হাজারো ঘটনা হয়তো সুইসাইডের নামে ঢেকে গেছে, আমরা জানিও না, মিছিল বেরোয়ও নি। তো এই মিথ্যে ঢাকার জন্যই একটা মিথ্যে তৈরি হয়েছে। এখন মিথ্যে আর হাতের নাগালের বাইরে চলে গেছে, এখন ভুড়ি ভুড়ি মিথ্যে হচ্ছে এবং এখন মুখ্যমন্ত্রী এসে থ্রেট দিচ্ছে, কার্যত থ্রেট যে আপনারা এবার কাজে জয়েন করুন, ডাক্তারদের বলছে বলছে এফআইআর করে দিলে আপনারা দেশের বাইরে যেতে পারবেন না, ভিসা পাসপোর্ট পাবেন। এটা তো এটা তো ইনফরমেশান নয়, কারণ একটা এফআইআর থাকলে ভিসা পাসপোর্টের সমস্যা হয়, সব সাধারণ মানুষ একটু পড়াশোনা করেছে সবাই জানে। তার মানে এটা কার্যত একটা কথায় থ্রেট বলা যেতে পারে, জীবন নষ্ট হয়ে যেতে পারে।
এবং বলছেন জীবন নষ্ট হয়ে যেতে পারে।
মানে আমার অভিভাবক, আমি আমি পছন্দ করি আমার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে মিলুক না মিলুক, মমতা বন্দ্যোপাধ্যায় আমারও নেত্রী, আমারও মুখ্যমন্ত্রী। যে প্রশাসনের যত বড় মাথাই যুক্ত থাকুক না কেন তাদের চরমতম শাস্তি হোক এবং যারা যারা এই দোষ আড়াল করার চেষ্টা করছে প্রত্যেকের শাস্তি হোক, নাহলে সাধারণ মানুষ, শিল্পী, আইনজীবী, ডাক্তার, শিক্ষক, শিক্ষিকা, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকরা, বাচ্চা বুড়ো সবাই যেভাবে রাস্তায় নেমেছে, আগামী দিনে এই মিছিল বাড়বে। এটা বোধহয় তার কাছেও খুব ভালো এক্সাম্পল সেট হচ্ছে না, কারণ এই মিছিলগুলো যেভাবেই মিছিলগুলো যে প্রান্ত থেকে, স্কুল কলেজ যে প্রান্ত থেকেই হোক, এইটুকু তো বোঝা যায় এই মিছিলের যে তাপ, যে উত্তাপ, সেটা তো খানিকটা প্রশাসনের দিকেই আঙুল ঠেকায়। কারণ কেন আমি একটা শহরে দাঁড়িয়ে মিছিল করছি? আমি তো এমনি এমনি মিছিল করছি না। আমার শহর যদি গোটাটা ঠিক থাকতো, আমি শহরে দাঁড়িয়ে মিছিল করছি মানে প্রত্যেকটা মিছিল যে যেখানে করছে, ছাত্র ছাত্রী, স্কুল কলেজ, গায়ক গায়িকা, অভিনেতা, ডিরেক্টর, যারা যে প্রান্তে আছে, খেলোয়াড়, কিন্তু এর যে উত্তাপ, এর যে তাপ, এর যে ওই যে ফ্লেমটা, এটা কিন্তু আলটিমেটলি প্রশাসনের দিকেই যাচ্ছে। কারণ না হলে শহরে যদি আমি ভালো থাকতাম, আমি বোধহয় মিছিলে অংশগ্রহণ করতে হতো না। মিছিলে অংশগ্রহণ করছি মানে আমি ভালো নেই।
বেশ, আমি একদম শেষ করব। পলিটিসাইজের কথা তুমি বলছিলে, তোমার মনে থাকবে যে সুপ্রিম কোর্টে যেদিন আমাদের ট্যাক্সের টাকায় মামলা লড়ছিলেন কপিল সিব্বাল, একদম কপিল সিব্বাল তার নেতৃত্বে ছিলেন, এবং আমি যেমনটা দেখলাম যে একেবারে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছেন, বারবার পাতা উল্টোচ্ছেন, কেমন একটা পাঁচ দশকের আইনজীবী তিনি এভাবে বারবার প্রশ্নের মুখে বলছেন নো সরি, এরকম ঘটনাটা এর আগে দেখেছো কপিল সিব্বাল?
ওই আবার ওই আমার প্রথম লাইনটার মতন, ওই একটা মিথ্যে ঘটে গেছে তো, এবার মিথ্যে ঢাকা দিতে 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 এমন জায়গায় এসে ঠেকেছে, মানে এটা যদি আমরা এইভাবে ভাবি, ভাবতে কীরকম মানে বিভীষিকার মতন লাগবে, ভয় লাগবে যে যে কিনা নির্যাতিতা, তার বিপক্ষে আমার রাজ্যের প্রশাসন একুশ জন আইনজীবীকে কপিল সিব্বালের নেতৃত্বে পাঠালো শুধুমাত্র নির্যাতিতার বিপক্ষে দাঁড়ানোর জন্য। তাও কিনা এত কোটি কোটি টাকা বোধহয় খরচ, আমি জানি না কত টাকা খরচ, আমার ধারণা প্রচুর।
পাঁচ দশকের আইনজীবী তিনি।
হ্যাঁ, মানে এত, তার মানে প্রচুর টাকা নেবেন উনি। এত টাকা আমাদের সাধারণ মানুষের টাকা দিয়ে এই যে সাধারণ মানুষ মিছিল করছে, এই প্রতিটা মানুষ এই ভিড়ে যে মিছিলে আছে, প্রতিদিন যারা মিছিলে আছে, প্রত্যেকের পকেটের পয়সা দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন নির্যাতিতার বিপক্ষে লড়ার জন্য একুশ জন আইনজীবীকে মজুত করলেন। মানে যারা লড়াই করছে নির্যাতিতার, যারা দোষী, যারা দোষ আড়াল করেছে, যারা দোষীদের আড়াল করেছে, তাদের সবার শাস্তির দাবি করছে, তখন আমাদের কীরকম বোকা বানালো অনায়াসে যে তোমরা যারা মিছিল করছো তোমরা হেভি বোকা, জানো তো, তোমাদের পকেট থেকে আমি টাকা নিয়ে নিয়েছি, তোমরা যার বিরুদ্ধে মিছিল করছো তাদের পক্ষে আমি লোক পাঠিয়ে দিয়েছি তোমাদের টাকা নিয়ে। এটা বড় কষ্টের, মানে এটা সাধারণ মানুষ হিসেবে খুব কষ্টের, এবং এই এই এইগুলোর বিচার হওয়া তো দরকার।